Hello guys, welcome to my new vlog. আজকের ব্লগটা আবার শুরু করছি বিকালবেলা থেকে। সমস্ত কাজকর্ম করে নিই তারপর আজকে ব্লগ শুরু করেছি। দেখো জামা কাপড় সব ঘরের মধ্যে মেলে দিয়েছি, একদম এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত পুরো কোনো কিছু শুকায়নি। মানে দুদিন ধরে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা। বাবা হাঁপিয়ে গেলাম দেখলা সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে। যা যা কেচেছিলাম সবটা রয়ে গেছে ঘরের মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে থামসআপের বোতল নিয়ে এসেছি একটা ফাঁকা, এটাই তোমার আজকের ওষুধ বানানো হবে। এই যে গাছের ওষুধ, কর্তামশাই ওষুধ মেশাবে ওর মধ্যে জল নিয়ে। নিচের গাছটায় পুরো কি বলতো মিলিবাগ ভর্তি হয়ে গেছে, মানে গাছটা বাড়তে দিচ্ছে না। এই সময় প্রচুর ফুল ফোটে, কিন্তু ফুল ফুটতে পারছে না একদম, মানে এত পরিমাণে খেয়ে ফেলেছে গাছটা একদম। আর পাতাগুলো পুরোটাই খেয়ে ফেলেছে। পাশে আর একটা ছোটো গাছ লাগিয়েছিলাম, সেটার অবস্থাও খুব খারাপ, মানে একদমই ভালো লাগছে না। আর ফুল যা ফোটে তার গায়ে মিলিবাগ এত পরিমাণে ভর্তি হয়ে থাকে, ধরা যায় না, ঘেন্না করে, মানে পুরো গাছটাকে পুরো নষ্টই করে ফেলেছে প্রায়। তা ওষুধ দেবো দেবো করে মানে কিছুতেই দেওয়া হচ্ছিল না আর কি, সময়ে কুলিয়ে উঠছিল না। তো অবশেষে ওষুধ নেওয়া হলো, একদিন দেওয়া হয়েছে। আজকের আবার দেবো। মাঝখানে দুদিন দেয়নি কেননা বৃষ্টি পড়েছিল সেই জন্য, বৃষ্টিতে ধুয়ে চলে যাবে সেই জন্য, তাই আজকের আবার দেবে। সেই জন্য ওই যে দু লিটারের বোতল আর ওই যে স্প্রে দেওয়ার ওইটা নিয়ে এসেছে, ওর জন্য ওর সঙ্গে মিশিয়ে তারপরে দেবে। তো আমার ব্লগটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও, আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে সেটাও আমাকে জানিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করতে একদমই ভুলো না কিন্তু, ঠিক আছে? তাই দেখো মিলিবাগের জন্য এই যে ওষুধ নিয়ে এসেছে, এই যে ওষুধ। বাইরে বাচ্চারা খেলছে, কোলাহল তো শুনতেই পাচ্ছে, চিল্লামেল্লি চিল্লামেল্লি। আর বিকালের দিকে দেখো একটুখানি একটু সূর্যি মামাকে দেখা যাচ্ছে, ওই যে মানে সারা দুপুরে সূর্যি মামার দেখা পাওয়া যায়নি, সকাল থেকে শুরু করে বিকালবেলার দিকে ঠিক ওইটুকু, মানে এখন মানে সূর্য অস্ত যাওয়ার সময় হয়েছে সেই সময়টা। তা যাই হোক, ওয়েদারটা একটু ভালো হয়েছে, আশা রাখি কালকে থেকে রোদ উঠবে। রোদ থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা, আমাদের এইটাই হচ্ছে জ্বালা আর কি, কিছু করার নেই। কি নাম ওষুধটা? একতারা নাকি? একতারা মিলিবাগের জন্য, গাছের মিলিবাগের জন্য দোকান থেকে বলে নিয়ে এসেছে একতারা। একতারার সঙ্গে আর একটা যেন কি আছে, অ্যাডমায়ার নাকি, অ্যাডমায়ার, দুটো একসঙ্গে মিক্সড করে তারপরে গাছে স্প্রে করে দিতে হবে। দুদিন ধরে গাছেও জল দিতে হয়নি বৃষ্টির জন্য, যেটুকু বৃষ্টি পড়েছে গাছের মাটি ভেজা আছে সেই জন্য আর জল দেয়নি, একটু খাটনিটা কমে গেছে। আর কালকে কিন্তু সকালবেলা উঠে জামা কাপড়গুলো আবার মেলে দিতে হবে, জামা কাপড় না মেললে তো সেগুলো ভালো মতো শুকাবে না, কি বলতো রোদে না শুকালে গন্ধ গন্ধ একটা থেকে যায়। হ্যাঁ, এদিকে দেখো একটা এই যে কাক এসে বসেছে, ভাবছি ওখানে কোনো খাবার টাবার মনে হয় রেডি করছে, সেই জন্য ওখানে বসে বসে দেখছে আর কি। ওই যে সামনের বাড়ির ছাদে ওই জায়গাটায় বসে, সেদিন ও ঠিক ওই জায়গাটায় বসেছিল, আমি চা নিয়ে এসেছি, সঙ্গে বিস্কিট ছিল, নিয়ে চুরি করে পালিয়েছি। হ্যাঁ, তারপর আর ওইটা খাওয়া যায় বলো, বিস্কিট তো আর খেতে পারলাম না, পরে আবার ভাগ্যি চায়ের মধ্যে মুখ দেয়নি, বাকিটা খেতে পেরেছি। যাই হোক, ওইটা এখন গোলা গুলিয়ে নিয়ে তারপর দিকে নিচের দিকে যাবো, নিচে গিয়ে তোমার গাছে স্প্রে করবে। তো তোমরা ততক্ষণে তোমরা সঙ্গে থাকো। দেখো ওখানেই বসে আছে ও, ওখান থেকে নড়বে না আজকের, ও ভেবেই নিয়েছে এখানে খাবার টাবার কিছু আসে খেয়ে তবেই ও এখান থেকে যাবে। চারিদিকে তাকাচ্ছে আর ওটার দিকে তাকাচ্ছে কি রয়েছে ওর মধ্যে। কিন্তু দেখো জলের মধ্যে মেশানো হয়ে গেছে, এবার ওটাকে মিশিয়ে নিয়ে নিচের দিকে যাব। এই গাছটা ততক্ষণ একটু দিয়ে দিয়ে সামনের দিকে, এই যে এই যে কোথা থেকে স্প্রে করবে?
এই যে এটা নতুন একটা
হ্যাঁ সেটাই বললাম, এই যে এটাই তাকাও, এইটার উপর দিয়ে একটু দিয়ে দিয়ে, এই যে দেখো, এইটার উপর দিয়ে একটু একটু সাদা সাদা মতো লাগছিল ওই গাছটায়। একবার ধরে নিলে না বন্ধুরা ওইটা আর ছাড়ানো বড্ড মুশকিল। উপরের গাছগুলো তো এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না, প্রত্যেকবার অল্প কিছু হলেও থাকে, এবছর উপরের গাছটা একেবারেই নেই, কিন্তু নিচের গাছগুলো একদম সর্বনাশ করে দিয়েছে খেয়ে। ফুল মানে সিংহাসন ভর্তি হয়ে যেত, এত পরিমাণে ফুল হয়। হয়েছে, দেখো লাগানো হয়ে গেছে। মুখটা খোলোনি তো, চেপে ধরতে হবে মুখটা।
সরে যাও এদিকটা সরো।
এদিকে সরে দেখাবো কি করে, না আর সরবো না।
আর সরো।
দেখো এই যে দেখো বন্ধুরা, হ্যাঁ এই যে দেখেছো বন্ধুরা, দিয়েছে। আর দিতে হবে না, দিতে হবে না, নিচে চলো, নিচে চলো।
দাঁড়াও।
খুব ভালো হয়েছে। চলো বন্ধুরা তাহলে নিচে যাই, নিচে গিয়ে নিচের গাছে স্প্রে করে দিই, গাছগুলোকে যদি বাঁচাতে পারি এবার। চলো আমি সিঁড়ি দিয়ে নামছি, সঙ্গে থাকো। অন্য একটা ফোন দিয়ে আজকে করছি, ছেলের ফোন থেকে আজকে করছি কিন্তু ব্লগটা। ওই যে দেখো আমার পুত্র, এই যে পুত্র, হাত দেখিয়ে দিল পুত্র। আর তারপরে এই যে দেখো কলা পাতা এনে রেখেছি, তোমাদেরকে পরে আমি বলছি যে এই কলা পাতাগুলো দিয়ে কি করেছিলাম। আর কিছুটা কলা পাতা বেঁচে গেছে, সেটা এখনো কিছু করিনি, তা চিন্তা ভাবনা করছি এটা দিয়ে কিছু করতে পারি কিনা। এই জায়গাটা দিয়ে তো যেহেতু বিকাল হয়ে গেছে, একদম অন্ধকার, এখান থেকে নামছি, পরিষ্কার দেখা যাচ্ছে না। স্ট্যান্ডটা থাকলে ভালো হতো।
ভালো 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 ভালো।
ভালো ভালো, এই যে দেখো নেহা ডান্স করছে,
এই দেখো পোকা মারার জন্য দেখেছো গাছটাকে, এই জানলাটা বন্ধ করে দাও তো নেহা।
কি হলো ওই যে ইয়ে দিয়ে দেবে।
এই যে গাছটায় পোকা হয়েছে, ঘরে ঢুকে যাবে। হ্যাঁ।
ওই যে দেখো গাছের জল জল নিয়েছে বিয়ে থেকে, চালিয়ে দিয়ে চলে গেছে বাচ্চারা। চলো দেখাচ্ছি। এই যে দেখো নতুন স্প্রে আনা হয়েছে, এবার এটা দিয়ে স্প্রে করা হবে। দেখেছো গাছগুলোর কি অবস্থা, পোকায় খেয়ে একেবারে ঝাঁঝরা করে দিয়েছে। পেছনে সেলিব্রিটিরা এসে দেখাচ্ছি সেলিব্রিটিদের। আমার ছেলে বলছে পেছনে সেলিব্রিটিরা এসে, তো দেখো তাহলে সেলিব্রিটিদের, এই যে সব সেলিব্রিটিরা দাঁড়িয়ে পড়েছে একা করে দেখে, ব্লগ দেখে, দেখেছো? আমার ছেলে চলে গেছে ওইদিকে। ওই যে দেখো কত দূরে পর্যন্ত গাছটা অনেকটা বড় হয়েছে, কিন্তু পাতাগুলো পুরো হলুদ হয়ে গেছে আর একদম পুরো নিচটা পড়ে গেছে। যে দেখো পুরো মানে পোকায় খেয়ে খেয়ে এমন অবস্থা করেছে, অবস্থা খুবই খারাপের, দেখেছো? তা আপাতত গাছে স্প্রে করা হোক, আবার আসছি তোমাদের সঙ্গে পরে কথা বলতে। এই যে কাজে কাজ করছে খুব, দেখো কষ্ট আছে, ওইটা উঁচু করে নিয়ে ওইভাবে দিতে হচ্ছে, বুঝেছো? চলো দেখো বন্ধুরা, এই যে নেহা আমাদের পশুপ্রেমী, কুকুরকে দুধ খাওয়াচ্ছে।
उसको उसको नहीं पीने दे रहा है।
এই এক দুটো খেতে পাচ্ছে একসাথে ওখানে দুটো।
হ্যাঁ
দেখো বাচ্চা দুটো কত ছোট ছিল, বড় হয়ে গেছে। বাবা বোঝে এক্সিবিশনে সব দাঁড়িয়ে পড়েছে সব দেখার জন্য। দেখো কি অবস্থা এখানে। এই মারামারি শুরু হয়ে গেছে। দেখো কে আগে খাবে সেই নিয়ে এখন ঘেউ ঘেউ চলছে, লড়াই চলছে। রুটিটা কি করেছে? রুটি রুটি
रोटी गाय के लिए रखा है।
গায়ে কুকুরে খেয়ে নেবে, এখানে গাড়ির জন্য রাখতে হবে না, পেট ভরে গেছে ওর।
ना फिर ना पैरों में आएगा ना, पैरों में हम लोग नहीं रखते हैं।
হ্যাঁ
ये लोग तो छीछा लेदर करते हैं, देखो ना।
এর পেট ভরে গেছে খেয়ে, সেজন্য আর খেলো না, ঠিক আছে?
ठंडा है ना,
হুম, ও ফ্রিজে ছিল সেটা না, ওই জন্য খেতে পাচ্ছে না।
नहीं तो अब तक तो खत्म हो गया।
হ্যাঁ হ্যাঁ সেটাই, ও খেয়ে নেবে কেন, ওর মা পরে খেয়ে নেবে। দেখো বাচ্চারা সব দাঁড়িয়ে পড়েছে দেখার জন্য। সন্ধ্যা বন্ধুরা, তা দেখো আমি এই যে সজনে কাটতে বসে পড়েছি, এতটা সজনে নিয়েছি আর এতটা রয়েছে, দুদিনে শেষ করতে হবে, কারণ আর রাখা যাচ্ছে না, অনেকদিন হয়ে গেছে সজনেগুলো। আর এখন রাত হয়েছে, তোমরা ভাবছো তো রাত্রবেলা কেন সজনে কাটতে বসেছে, এটা কালকের জন্য, কালকে রান্না করবো সেই জন্য। সকালবেলাটা টাইম হয়ে ওঠে না, আর এগুলো কাটতে সময় লাগে, সেই জন্য রাতের জন্য মানে
কালকে তো রবিবার, আমার স্কুল রয়েছে কালকে।
না স্কুল না থাকলে কি সময়ের অভাব, এক্সট্রা কাজ থাকে না অনেকটা।
কালকে কিন্তু ইয়ে করবে মাংস।
কালকে মাংস হবে না,
কেন?
যা আছে সবজি আগে শেষ করতে হবে, তারপরে মাংস হবে। তা ওই জন্য কেটে রাখছি, সকালবেলা একটু তাড়াতাড়ি হয়ে যাবে এখানে রান্নাটা।
আচ্ছা ইয়ে রয়েছে, পোলাও বানাবে? পোলাও, হ্যাঁ বৃষ্টির মধ্যে আবার কিন্তু পোলাও চাই আমার, কারণ নারকেলও রয়েছে।
দেখা যাক, ঠিক আছে, দেখা যাক কি হয়, দেখা যাক, কালকে চিন্তা করবো ওখানে, আপাতত এটা কেটে রাখছি, তারপরে দেখবো ওখানে কি বানাই। তা এই জন্য কাটতে বসে গেছি, যেগুলো কেটে রাখলে একটুখানি কাজটা এগিয়ে যাবে। আর আজকাল ভেবেছিলাম যে বাপ আর ছেলেকে দিয়ে সমস্ত কাজগুলো করাবো, কিন্তু পারলাম না করাতে, একজন বেরিয়ে গেছে, আর একজন ওই যে বলছে পড়া আছে বলে একটা নাড়া দিয়ে চলে গেছে, সে বাধ্য হয়ে আমাকেই রান্না করতে হলো। বাকিগুলো শুধু ভাত।
এতগুলো আলু কিসের জন্য?
এই আলু কিসের জন্য? আলু তোমার বাবা এনে রেখেছে, তোমাদের লাগে তাই, তোমরা শুধু আলুই তো খাও, সেই জন্য আলু ম্যান।
আলু ম্যান
তা এখনো দেখো না, সজনেগুলো পুরোটাই টাটকা আছে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে প্লাস্টিকের মধ্যে ভরে ফ্রিজে রেখে দিয়েছি, যার জন্য আজকে ধরো এক সপ্তাহ হয়ে গেছে, এখনো এরকম টাটকা রয়েছে। তা তোমরা চাইলে এইভাবে রাখতে পারো প্লাস্টিকের মধ্যে, অনেকদিন টাটকা থাকে। আর এগুলো গ্রাম থেকে এসেছে তো খুব ভালো, একদম রান্না করলে সফট হয়, একদম খেতে ভীষণই ভালো লাগে। আর তা কালকের এটা আমি তিল দিয়ে বানাবো, এই রেসিপিটা আমি আমার শর্টসে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে, হ্যাঁ কালকে তিল দিয়ে বানাবো, তোমরা চাইলে দেখে নিতে পারো।
আবার তিল দিয়ে
আর এ তো ব্যাপার হলো। আর তো দেখতেই পাচ্ছ আমি পা কিভাবে বসে আছি, আমি পা গুটিয়ে একদম বসতে পারি না বন্ধুরা, আমার পায়ে খুব ব্যথা করে, যার জন্য এইভাবে বসেই আমি কাজগুলো করি আর কি, মানে কাটতে বসলে এইভাবে বসি পাটা ছড়িয়ে দিয়ে, আবার এই পাটা যখন ব্যথা করে তখন আবার ওই পাটা মেলে দিই, মেলে দিয়ে তারপরে কাজ করি। আহ তাহলে এগুলো আমি আপাতত কাটি, কিন্তু পাশে তুমি কি দেখতে পাচ্ছ বলো তো, এই যে এগুলো কি বলো তো, এই যে এতটা কলা পাতা এই যে নিয়ে নিয়েছি, কি করেছি বলো তো এই কলা পাতাগুলো দিয়ে
ভেট, আজকে ভেটকি মাছের পাতুরি, তাই তো?
বলছি আমি কি করছি। আর আর এই এখনো রয়েছে কচি কচি দুটো মানে দুটো পাতা, কি সুন্দর দেখো। ওর বাবাকে আমি দুটো পাতা আনতে বলেছি, সে চারটে পাতা নিয়ে এসেছে। হ্যাঁ তা কি করবো, ওই দুটো পাতা আমার লেগেছে। আর একদম দেখো কি সুন্দর কচি কলা পাতার রংটা দারুণ একেবারে, মানে আমার ফেভারিট কালার একটা, অনেকগুলো কালারের মধ্যে অনেকগুলো কালারই আমার খুব পছন্দ, তার মধ্যে সবুজ রংটা ভীষণই আমার পছন্দ। আর কচি কচি পাতা এনেছে, কিন্তু কচি পাতাটা ঠিক না, ওটা যদি একটু বড় ধরনের পাতা আনতো আমার সুবিধা হতো। যাই হোক আনেনি, আমি এই কচি পাতা দিয়ে বাকি দুটো নিয়ে কাজ চালিয়ে দিয়েছি। কি করেছি বলো তো, কলা পাতা দিয়ে আজকে ভেটকি পাতুরি বানিয়েছিলাম। তা দুপুরবেলা থেকে তোমাদের সঙ্গে, হ্যাঁ তুমি বললে, তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, একটু আর কি চাপেই ছিলাম আর কি সকাল থেকে আর কি, যার জন্য ভ্লগটা সকাল থেকে করতে পারিনি, এই জন্য বিকেল থেকে শুরু করেছি ভ্লগটা করতে।
আমি বললাম তো।
আর আমার এই ভেটকি মানে ভেটকি পাতুরির রেসিপিটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার শর্টস থেকে দেখে নিও, সেখানে দেখতে পাবে। আরো বিভিন্ন রকমের রেসিপিগুলো আমি সেখানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো।
ভেটকি মাছের পাতুরিটা হেভি, সরি ভেটকি মাছের পাতুরিটা হেভি হয়েছিল।
ভেটকি মাছের পাতুরিটা হেভি হয়েছে,
ভেটকি হয়ে যায় সবসময়।
ভেটকি ভেটকি হুম হলো না বলা, ঠিক করে বলো, ভেটকি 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 মাছের পাতুরি।
ভেটকি ভে ভেটকি ভে ভেটকি।
তা তা এখন জানি না এই কলা পাতা দুটো দিয়ে কি করবো, করার মতো কিছুই নেই। আর দুদিন আগে কচুলতিও এনেছিল, সেটা আমি ডাল দিয়ে বানিয়ে খেয়ে নিয়েছি। দুদিন আগে যদি আনতো তা কচুলতিটা কলা পাতায় করতে পারতাম, ভালো লাগে খেতে। চিংড়িও ছিল তখন ঘরে, কিন্তু এখন কচুলতিও নেই আর চিংড়ি মাছও নেই ঘরে। যাই হোক, তাও আমি যত্ন করে রেখে দিয়েছি, এটাও আমি ভালো করে যত্ন করে রাখবো, অনেকদিন থাকবে এখানে। তারপরে দেখি কিছু যদি করা যায় তো এটা করবো ওখানে। তাহলে আমি আপাতত এগুলো কেটে উঠি, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। দেখো বন্ধুরা, এই যে সেল থেকে নিয়ে এসেছে গেঞ্জি, দেখিনি এখনো। দুটো গেঞ্জি, এই কার এই দুটো?
দেখো আনলাম তো, তো কাউকে উদ্দেশ্য করে না, সোনার যদি হয় দেখো
শোনা এইরকম ইয়ে কালার পরবে
নো ওয়ে।
তাহলে, পাতলা, একেবারে পাতলা। কত করে নিয়েছে?
তুমি সেই সাদা ওই কত নিচে সাদা?
দুশো
হ্যাঁ, ওইখানে আরো কমে পাওয়া যাচ্ছিল বারের সাথে।
আমার জন্য, আমার জন্য, আমার জন্য।
তোমার জন্য যাবে তো
গায়ে দিয়ে দেখেছো?
নো নো,
না খা
গায়ে দিয়ে দেখো একটু,
আমাকে
কেন করো না, না ওকে ওকে করতে দাও।
তুই গায়ে দিয়ে দেখবি।
একটু ঝেড়ে দাও, ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, তারপর ঝাড়ো ঝাড়ো, ভালো করে ভালো করে ঝাড়ো।
কালার দুটো ভালো হয়েছে, কিন্তু তোমার ঠিক হবে, বাবুর এগুলো ঠিক হবে না, বুঝেছো? দেখো বন্ধুরা ট্রাই করছে, কাকে পড়তে বললাম আর কে করছে।
ভূত।
ওইদিকে ওইদিকে দাঁড়া দাঁড়া, ছেড়ে যাবে ছেড়ে যাবে, এদিকে এসো এদিকে এসো, মুখ এদিকে
ছোট থেকে ছিড়বে না, ঢোকা ঢোকা, কিচ্ছু হবে না, ঢোকা।
টান টান
একটু মার কাছে যাও, মার কাছে যাও।
টান নিচের দিকে।
আলগা রয়েছে, তুই হাতে পা খুলতে হবে না ওটা।
গেঞ্জি প্যান্ট দুটো একসাথে হয়ে যাবে।
কাকতারুয়া কাকতারুয়া লাগবে তোকে পড়লে পরে। হ্যাঁ কলা ঠিক কর।
গেঞ্জি প্যান্ট দুটো একসাথে হয়ে যাবে।
হ্যাঁ এটা গেঞ্জি বললে আর প্যান্ট করতে হবে না। দেখো আবার আলাদা গিয়ে দেখছে, দূর থেকে দেখা কেমন দেখাচ্ছে।
দুটোই দুশো টাকা করে। ঠিক আছে দাও। এই যে দেখো দুটোই দুশো টাকা করে নিয়েছে, ভালো হয়েছে, পাতলা গরমের মধ্যে পড়তে পারবে। তোমার ঠিক আছে, বাবুর ভালো লাগবে না এগুলো, বুঝেছো? তো যাই হোক, ছেলের টুকিটাকি সেল থেকে টুকিটাকি জিনিস কেনা হলো, বুঝেছো? আবার যেতে হবে, ছোট ছেলের কিছু কেনা হয়নি, বড় বাবুরও কিছু কেনা হয়নি, সেগুলো কিন্তু মাঝখানে আমি বেরোবো ওখানে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা দেখো রাতের খাবার তৈরি হয়ে গেছে, এই যে ঘুগনি বানিয়েছি, ঠিক আছে? এই যে এই যে দেখো, এটা কাকে দেবো? রিককে? এই যে ও একটা রুটি দিয়ে খাবে,
তারপরে দেখছি পরে।
রুটি আর এই যে গরম গরম রুটি, গরম গরম ঘুগনি, এটা হচ্ছে আমাদের রাতের খাবার। সকালের একটু ডাল রয়ে গেছে, দেখো এই যে অনেকটা ডালই রয়ে গেছে, আমি গরম করে রেখে দেবো ওখানে, আজকে আর লাগবে না। আর এক মুঠো ভাত রয়েছে, এখন ওর বাবা যদি খায় তো খাবে, আর না খেলে ও ফ্রিজে রেখে দেবো ওখানে, পরের দিন হবে এখানে। তাই এই দিয়েই এখন আজকে রাতের খাবার হবে। ওর বাবা এখনো আসেনি, ছেলেদেরকে আমি খেতে দিয়ে দিই, আর ওদেরকে খেতে দিয়ে বাকি রুটিটা করেও আমি ঢাকা দিয়ে দেবো। হুম, ততক্ষণে ওরা খাক। তা আমার এই কেমন হয়েছে বলো খেতে? ঠিক আছে?
কেমন হয়েছে বল?
হেভি।
আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের ঠিক কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করতে একদমই ভুলো না, ডাবল ডাবল করে বললাম, ঠিক আছে? তারপরের দিন আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। আজকে তাহলে এখানেই শেষ করি। Good night.